হ্যালো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আপনারা যারা ইউটিউবে ভিডিও বানান, তো আপনাদের সবার জন্য এই ভিডিওটি, আজকের ভিডিওটা আপনারা সবাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটা ফুল দেখতে থাকুন। তো আমি এখন আপনাদেরকে স্ক্রিন শেয়ার দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে শর্টস ভিডিও আপলোড করলে আপনার ভিডিওটি 100% ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই ভিডিওটি স্কিপ না করে এই ভিডিওটি ফুল দেখতে থাকুন। তো প্রথমে আপনারা আপনাদের ফোনটিকে ওপেন করে নেবেন, তারপরে আপনারা আপনাদের ইউটিউবকে ওপেন করে নেবেন। তো ইউটিউব ওপেন করার পরে যে এই পাশে দেখতে পাচ্ছেন, তো এই পাশে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, প্লাস আইকনের উপর টিপ দিলেই এইরকম একটি ই হবে।
তো আমি এখন আপনাদের
তারপরে আপনারা আপনাদের গ্যালারি থেকে একটি ভিডিও নিয়ে এরকম দিতে পারবেন।
তো আমি এখন আপনাদেরকে স্ক্রিন তো আমি এখন আপনাদেরকে স্ক্রিন
তো আপনারা চাইলে এখান থেকে কিছু এডিট করতে পারেন। যেমন আমি এখানে আমার নাম লিখে দিব, আমার নাম হলো রায়হান। আমি এখানে আমার নামটিকে শো করবো এখানে। তো আপনারা চাইলে অন্য কিছু লিখে দিতে পারেন। আমি কিন্তু যেখানে লেখা হয়েছে ওইখানেই রয়েছে, আপনারা চাইলে সরিয়ে দিতে পারেন।
শেয়ার দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে শর্টস।
তো তারপরে দেখুন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তারপর আপনারা নেক্সটে ক্লিক করবেন। এখান থেকে আমি ভিডিওটা পাবলিক করবো না, এখন পরে ভিডিওটাকে পাবলিক করে। তো আমি এখানে হ্যাশট্যাগ ব্যবহার করব। তো ফার্স্টে আমি এখানে একটা হ্যাশট্যাগ দিয়ে আমি এখানে হ্যাশট্যাগ শর্টস লিখে দিব। তো শর্টস লিখে দেওয়ার পরে আমি আর একটা হ্যাশট্যাগ ব্যবহার করবো, যেমন ফানি শর্টস ফানি। এটা দিলে ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। তো আমি একটা হ্যাশট্যাগ দিয়ে এখানে ফানি দিয়ে দিলাম। তারপরে আমি এখানে মেনশন করবো, যেমন অ্যাট the rate দিলে এখানে মেনশন করা যাবে। তো আপনারাও চাইলে কিন্তু মেনশন করতে পারেন। যেমন আমি এখানে একটি ভাইরাল চ্যানেলকে মেনশন করে দেবো। দেখুন এখানে কিন্তু আমাদের সেই ভাইরাল চ্যানেলটিকে চলে এসেছে। তো আমি সেই চ্যানেলটিকে মেনশন করে আপলোড করে দিচ্ছি। তারপরে এখন আপলোড হচ্ছে। তারপরে আমরা চলে যাব সেকেন্ড ওয়াইটি স্টুডিও। আপনাদের যদি ওয়াইটি স্টুডিও না থাকে, ওয়াইটি স্টুডিও ডাউনলোড করে লগ ইন করে নেবেন। তো ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পরে ওই ভিডিওটাকে আমরা পাবলিক করে দেবো। অবশ্যই আপনারা ওয়াইটি স্টুডিও থেকে পাবলিক করবেন। ওয়াইটি স্টুডিও থেকে পাবলিক করলে ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা 19% বেড়ে যায়। তো আমি ভিডিওটাকে পাবলিক করে দেবো। এখন ফার্স্টে ভিডিওটার কন্টেন্ট অপশনে টিপ দিলে ভিডিওটা চলে আসবে। আমি এখান থেকে ভিডিওটা পাবলিক করে দিচ্ছি। দেখুন আমার ভিডিওটা প্রাইভেট করা ছিল, আমি ভিডিওটাকে পাবলিক করে দিচ্ছি। তো যারা যারা ভিডিওটা পর্যন্ত দেখলেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা ফুল দেখতে থাকুন। তারপরে এখান থেকে আমরা বের হয়ে চলে যাব, কারণ এখানে দেখুন এই আপনারা দেখছেন এই ভিডিওর সেন্সটা কিন্তু 0% ছিল, এখন কিন্তু 10% হয়েছে ভিডিও পাবলিক করে।